আমরা magic wand tool এবং lasso tool সম্পর্কে জানবো। তার আগে ট্রায়াঙ্গেল IT সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সিলেকশন এবং ডিরেক্ট সিলেকশন টুলের পরে রয়েছে magic wand tool এবং lasso tool. Magic wand টুলের শর্টকাট হচ্ছে ওয়াই এবং lasso tool শর্টকাট হচ্ছে কিউ। আচ্ছা, আমরা শর্টকাটকে প্রেস করে খুব সহজে আমাদের টুলগুলো বের করতে পারি। যেমন আমি যদি ভি চাপি তাহলে আমাদের সিলেকশন টুল সিলেক্ট হয়ে যাবে। আমি যদি কিউ চাপি তাহলে আমাদের lasso tool সিলেক্ট হয়ে যাবে। আমি যদি ওয়াই চাপি তাহলে আমাদের magic wand tool সিলেক্ট হবে। প্রথমেই আমরা magic wand tool সম্পর্কে জানবো। magic wand tool কাজ হচ্ছে সিমিলার কালারকে সিলেক্ট করা। আসলে অনেক সময় আমাদের অনেক কমপ্লিকেটেড ডিজাইন থাকে, অনেক অবজেক্ট থাকে, টেক্সট থাকে বা অনেকগুলো লেয়ার থাকে, সেখান থেকে সিমিলার কালারগুলোকে একটা একটা করে চুজ করা সেটাও অনেক সময়ের ব্যাপার। তো সেক্ষেত্রে আমরা অল্প সময়ে সেটা সিলেক্ট করতে পারি, সেক্ষেত্রে আমরা ম্যাজিক ওয়ান টুলটা ইউজ করে। তবে লক্ষণীয় বিষয় হচ্ছে শেপ মোডে যেগুলো রয়েছে সেক্ষেত্রে আমরা সিমিলার কালারগুলো সিলেক্ট করতে পারবো। যদি টেক্সট মোডে বা অন্য কোনো মোডে থাকে সেক্ষেত্রে পারবো না। অবশ্যই আমাকে যদি টেক্সট মোড থাকে সেটাকে শেপ মোডে নিয়ে আসতে হবে। তো আলোচনার সুবিধার্থে আমি আগে কিছু শেপ এবং টেক্সট ড্র করে রেখেছিলাম। তো এখানে অনেকগুলো শেপ রয়েছে, রেড কালার, গ্রিন কালার এবং ব্ল্যাক কালার। এই সাইডেও টেক্সট রয়েছে রেড, ব্ল্যাক এবং গ্রিন কালার। তো আমি যদি রেড কালারের শেপগুলোকে বা রেড কালারকে চুজ করতে চাই, তো সেক্ষেত্রে আমি ম্যাজিক টুল সিলেক্ট করে জাস্ট রেড কালারের উপরে যদি আমি সিলেক্ট করি, আচ্ছা দেখুন সব রেড কালার সিলেক্ট হয়ে গেছে, রেড কালারের শেপগুলো সিলেক্ট হয়েছে, কিন্তু দেখেন টেক্সটগুলো কিন্তু সিলেক্ট হয়নি। তো সেক্ষেত্রে আমাকে টেক্সটগুলোকে অবশ্যই শেপ মোডে আনতে হবে। সেক্ষেত্রে সকল টেক্সটগুলোকে সিলেক্ট করে আমি রাইট বা মাউসের রাইট বাটনে ক্লিক করলে যে ক্রিয়েট আউটলাইন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলেই এটা শেপ মোডে চলে আসবে। তো দেখুন এখন যদি আমি ম্যাজিক টুলটাকে সিলেক্ট করে আমি যদি ম্যাজিক টুলটাকে সিলেক্ট করে আচ্ছা রেড কালারটাকে সিলেক্ট করি, এখন খেয়াল করুন সকল রেড কালার সিলেক্ট হয়ে গিয়েছে। ঠিক সেভাবে যদি আমি গ্রিন কালার সিলেক্ট করি, দেখুন সব গ্রিন কালারের শেপগুলো সিলেক্ট হয়েছে। ব্ল্যাককে সিলেক্ট করলে ঠিক ব্ল্যাকগুলো সব ব্ল্যাকগুলো সিলেক্ট হয়েছে। আচ্ছা, আরো ডিটেলস জানতে আমরা ম্যাজিক টুলের উপর যদি ক্লিক করি, লেফট বাটনে ক্লিক করলে দেখেন একটা বক্স এসছে। আচ্ছা, আমি এতক্ষণ যে শেপগুলো দেখালাম সেগুলো কিন্তু ফিল কালারে রয়েছে। তো ফিল কালারে ক্লিক করা অবস্থায়, আচ্ছা টলারেন্স এখানে টোয়েন্টি পার দেওয়া আছে, আর কমালেও সমস্যা নাই, এগুলো তো সলিড কালার, সিএমওয়াইকে কালারে আছে। তো এখানে আপনি টলারেন্স কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন। তো এখানে আমি দশেই রাখছি। আচ্ছা, দশে রেখে আমি যদি এখন ম্যাজিক টুল ক্লিক করে আমি শেপে ক্লিক করি তাহলে সকল red colour red colour fill colour যেগুলো আছে সবগুলো সিলেক্ট হচ্ছে। ঠিক তেমনিভাবে আমি যদি এটাকে উঠিয়ে দিয়ে স্ট্রোক কালার নিতে চাই, আচ্ছা স্ট্রোক কালারের ক্ষেত্রে আমাকে আগে স্ট্রোক কালার দিয়ে নিতে হবে। আচ্ছা, তো আমি বোঝার সুবিধার্থে ফিল কালারটা অফ করে দিচ্ছি এবং stroke colour stroke colour select stroke colour দিচ্ছি। স্ট্রোক কালারকে সিলেক্ট করি এবং ম্যাজিক টুলে যাই। তো আমি যদি এটাকে সিলেক্ট করি তাহলে স্ট্রোক এই শেপের স্ট্রোক কালার অন্য যে শেপগুলোর সাথে মিল আছে সেগুলোকে সিলেক্ট করছে। সব এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক, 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 তো সবগুলো স্ট্রোক ব্ল্যাক কালার, তো সে সবগুলো ব্ল্যাক স্ট্রোকের শেপগুলোকে সিলেক্ট করেছে। আবার আমি যদি এই রেড কালার স্ট্রোকের শেপটাকে স্টারটাকে সিলেক্ট করি, দেখেন সে এই রেড কালারের আরেকটাকে সিলেক্ট করেছে। ঠিক সেভাবে আপনি যদি এখানে স্ট্রোক ওয়েট, স্ট্রোক ওয়েটটা হচ্ছে যে স্ট্রোকের এখানে যে সাইজটা দেওয়া থাকবে তার উপর যে সিমিলার পাবে সেই সিমিলার স্ট্রোক সাইজের শেপগুলোকে সে সিলেক্ট করবে। আমি যদি এখন ম্যাজিক টুলটাকে সিলেক্ট করে জাস্ট এখানে ক্লিক করি, আচ্ছা দেখুন তাহলে সবগুলো যে ওয়ান পিক্সেলে স্ট্রোক রয়েছে সে ওয়ান পিক্সেলে স্ট্রোকগুলোকে সে শুধু সিলেক্ট করেছে। তার আগে শেপের অপোসিটি একটু কমিয়ে নেই। আচ্ছা, সিলেক্ট করার ক্ষেত্রে আমি জাস্ট শিফট চেপে যেটা যেটাকে সিলেক্ট করব ওটাকে ক্লিক করছি। আচ্ছা, অপাসিটি আমি এখানে কমিয়ে দিচ্ছি আঠারো পার্সেন্ট। তো এখন যদি আমি ম্যাজিক টুলটাকে সিলেক্ট করে দেখুন আমি অপাসিটিটাকে সিলেক্ট করি, আচ্ছা শেপটাকে সিলেক্ট করি, তাহলে যেগুলো একই রকম অপাসিটিতে রয়েছে সেগুলো সিলেক্ট হচ্ছে। ব্লেন্ডিং মোডটা ওই একই, যেগুলো একই মোডে রয়েছে সেগুলোই সিলেক্ট হবে। আমরা এখন lasso tool সম্পর্কে জানবো। lasso tool সাধারণত আসলে অনেকগুলো অবজেক্টকে সিলেক্ট করার জন্য ব্যবহৃত হয়। তবে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এমন তো সিলেক্ট করার জন্য অনেকগুলো টুল রয়েছে, তবে lasso tool কেন? তবে এক্ষেত্রে বলবো আসলে এক একটা টুলের এক এক রকম সুবিধা রয়েছে। তো lasso tool টা দিয়ে আমরা খুব সহজে অনেকগুলো অবজেক্টকে আমরা সিলেক্ট করতে পারি কিভাবে দেখি। তো lasso tool টাকে ক্লিক সিলেক্ট করে জাস্ট আমি যে অবজেক্টগুলোকে সিলেক্ট করব তার উপর দিয়ে lasso tool টাকে ড্র্যাগ করতে হবে। সিলেক্ট করছি, আমি এই অবজেক্টটাকে সিলেক্ট করছি, করে ঘুরিয়ে নিয়ে আমি যেখান দিয়ে এসেছি ঠিক সেখান দিয়ে আবার ওখানে গিয়ে মিলাই দিব। আচ্ছা দেখুন আমি যে যে পথে এসেছিলাম, যেগুলোকে যে শেপগুলোকে অবজেক্টগুলোকে আমি সিলেক্ট করেছি ওগুলোই সিলেক্ট হয়েছে। এরপর আমি যদি এখান থেকে এটা সিলেক্ট করতে চাই, এখানে গিয়ে জাস্ট এখানে ঘুরে এসে ঘুরে এসে আবার এখান থেকে গিয়ে আবার যদি এখানে ঘুরে যাই তাহলে আচ্ছা দেখুন তাহলে আমি যে পথে গিয়েছি, আচ্ছা এখানে কিন্তু সবগুলো সিলেক্ট হয়নি, এখানে সবগুলো সিলেক্ট হয়নি কারণ আমি এর আগে এই টেক্সটটাকে আমি ক্রিয়েট আউটলাইন করে প্রত্যেকটাকে আমি শেপ মোডে নিয়েছি, যে কারণে এখানে এই একটা শেপকে সে সিলেক্ট করেছে। তো এই শেপ থেকে শুরু করে আমি যেগুলো যে, যে শেপগুলোকে সিলেক্ট করেছি সেগুলোকে সিলেক্ট করেছে। তো আপনাদের বোঝার জন্য আমি আরেকটা টেক্সট নিচ্ছি। আচ্ছা তো আমি যদি আবার lasso tool টাকে নিয়ে জাস্ট এখান থেকে ঘুরিয়ে নিয়ে এসে এটাকে সিলেক্ট করে আবার রেডটাকে ব্ল্যাকটাকে সিলেক্ট করে আবার এখানে গিয়ে আবার এখানে সেটে দেই, তাহলে দেখুন এগুলো সবগুলোকে সিলেক্ট করছে। তো সেক্ষেত্রে যদি আমার প্রয়োজন হয় যে আমি আরো বাড়তি কিছু অ্যাড করব শেপ, তো সেই ক্ষেত্রে আমি, আমি আমরা জাস্ট শিফটকে ক্লিক করব। দেখুন শিফট ক্লিক করলে মাউসের কার্সরে lasso tool এর কার্সর নিচে প্লাস আইকন শো করছে। তো সেক্ষেত্রে আপনি যে শেপগুলোকে সিলেক্ট করবেন জাস্ট ড্রাগ করে মিলিয়ে দিবেন। এই তো এই দুটো সিলেক্ট হয়ে গেছে। তাহলে এগুলো এগুলো সবগুলো সিলেক্ট হয়ে গেছে। আবার অনেক সময় আছে যে আমার সিলেক্টেড শেপগুলো থেকে বা টেক্সটগুলো থেকে আমি কিছু বাদ দিতে চাচ্ছি, তো সেক্ষেত্রে আমি যদি কিবোর্ডে অল্টার চাপি তাহলে দেখুন কার্সরে মাইনাস আইকন শো করছে। তো আমি যেটা বাদ দিতে চাচ্ছি, যেমন আমি যদি এই টেক্সটটা বাদ দিতে চাই তাহলে এটাকে সিলেক্ট করব। আমি যদি স্টার এইটাকে বাদ দিতে চাই এটাকে সিলেক্ট করব, জাস্ট সিলেক্ট করে এখানে নিয়ে মিলিয়ে দিব। তাহলে দেখুন এই দুটো আনসিলেক্ট হয়ে গেছে। এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।